আনারসের মধ্যে উই দইজি, উই দইজি ভাবি, আনারসের মধ্যে উই দইজি দেছ না। এটা বোধকাই আয়া দুবাইয়ের মধ্যে আনারস গাছ লুকি দে আর বাসার সামনে। তারপরে এটা বোধকাই হই দে আনারস গাছের মানে জুটি ইবে লুকিলি নয় ইন বেগুন আনারস গাছের জুটি লুকি দে না। এই সর যারা যারা হইও তোমারা এবেলা স আনারসের জুটি লুকিয়ে রে কত সুন্দর আনারস হই। এটা ফেরাই করবেন দিয়ে এটা আরো বহুত আছে কিন্তু ইন খাই পেলে ইদে না এখন এই তো ইটুক গই ফেরাই দিচ্ছি কিন্তু ইন বহুত মিষ্টি বলে, ইন বলে বহুত মিষ্টি খাই দেয় আরো বহুত দিচ্ছি। এই তো আনারস গাছ ইবে ওই কেডা ছাড়া হট্টা আছে আনারস ইউন ন কেডা ছাড়া ইন কত সুন্দর আনারস হইছ। যারা যারা হইউন আনারস গাছের জুটি ইউন লুকিলি নয় ইন হলদে কেডা ছাড়া আনারস ইউন অনেক কেডা নাই ইবের মধ্যে। তো যারা যারা হইউন এবেলা সন আনারস গাছের জুটি লুকিলি আনারস হয় না নয় ইন ব্যাগুন দর্জি লাগে কিন্তু হ্যাঁ হই। তো এটা যেটা আনারস গাছ আছে ইন ব্যাগুন দি জুটি লুকি দে আনারস গাছের আগা দির খোঁজা আছে দেবি লুকি দে এত সুন্দর উগ্র আনারস হই হয় আনারস গাছের জুটি লুকিলে আনারস গাছ নয়। তো তো উগ্র নয় এটা বহুত দর্জি বহুত দর্জি আর হাই হাই এই তো হাইয়ের জুটি ফেলাই দিছ। এই তো হাটল ইনল তার বড় বাড়ির আগে গই বড় বাড়িত বড় বাড়ির হাটল আজি ন হাই এনে হাইম ইনশাল্লাহ আজি ন হাই পাগলে হাইম দেরিবে তো ন ফাগাইছো। আরো আছে তুমি কিনা চাই এই পিত আছে এবার বাতি এই বাতি এই একখান একখান মাশাল্লাহ ই তুগ্গ দিচ্ছি হাটল ইনু বাতি নয় আজি। এই তো সুডাই পিচ্ছি উগ্গ দিচ্ছি উড়ে দিচ্ছি। হ্যাঁ ক্যা জ্ঞানাই মজ ইবে বাতি ইয়ে না কেডা ইন মানে সেটটা সেটটা গিয়ে কেডা ইন সেট হইলে তো হইতাম দাঁড়া মানে বাতি হই তো কেডা ইন সেটটা সেট হয়ে গিয়ে ইবে মনে হয় বাতি হই ন। তো আর বড় বাড়ির মধ্যে এটা হাটল গাছের অভাব নাই, বিদেশত তো দুবাইতে নাই গিয়ে যদি হাটল হাটল খাই পেলাই বেশ করে হাটল খাইম, হাটলের সিজন আম কিন্তু শেষ হয়ে গিয়ে আম খাইতে না। এটি বইল নতুন সারা এবার তুগো দিচ্ছি, তারপরে ইন মধ্যে ইবে তুগো দিচ্ছি ওই তো কেনা করে দেখা যায় এই তুই তুগো দেখা যায় এই তুগো দিচ্ছি ইনিয়া নতুন সারা উঠছে আর কি। ইয়ান হলো দে ইয়ের মধ্যে আছিল দে আগে আরো কি রান্নাঘর আছিল দে আর কি ফাঁকঘর আর গ্রামের মধ্যে জিয়ান হই ফাঁকঘর ইয়ান ফাঁকঘর আছিল দে আরো। তারপরে ইয়ান ফাঁকঘরের দরজা আছিল, ইয়ান ফাঁকঘর আছিল। এখন তো ইয়ানের মধ্যে এখন ভাঙ্গি যার গুই ভাঙ্গি ভাঙ্গি ফরি যার গুই দেখাইম হইলে ফরি গেই। এখন আরো মাটির ঘর ইয়ান কিন্তু ভাঙ্গি যার গুই ভাঙ্গি অর্ধেক ফরি গেই। বাবি ইন্দি দোকান যায় না এই তুই বলু দে ধানর গোলা। যারা গ্রামত আছে তারা হইত পারিব দে, এই গোলা চিনিব দে তারা। ইবারে গ্রামর মাইনষে রেলওয়ারি গোলা হয় আর কি। তুই বলু দে আরো রেলওয়ারি গোলা। রেলওয়ারি ধানর গোলা, এডে মানে ধান রাহে। যারা ন চিনো, গেরামত ন থাহ, গেরামত থাহিলে তারা চিনিবা, ইবা অইলো দে আঁরার রেলওয়ারি ধানর গোলা। ইন্দি এক্কান দরজা আছে, উন্দি আরেক্কান দরজা আছে।